শাহের সভা থেকে বাদ দিলীপ, বিজেপির অন্দরে কী চলছে? আলিপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্মসূচিতে আমন্ত্রণ না পাওয়ার পর এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কলকাতা সভাতেও ডাক পাননি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। রবিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে শাহের অনুষ্ঠানে রাজ্য স্তরের অন্যান্য নেতা এবং রাজ্য কমিটির সাধারণ সদস্যরাও আমন্ত্রণ পেলেও দিলীপের কাছে এখনও কোনো খবর না পৌঁছানোয় রাজনৈতিক মহলে জল্পনা তীব্র হয়েছে। দিলীপ নিজে এই বিষয়ে ব্যাখ্যা দিলেও দলের অন্দরে এর কারণ নিয়ে ভিন্ন আলোচনা চলছে। দিলীপ ঘোষের দাবি, যেহেতু তিনি বর্তমানে কোনো পদাধিকারী নন, তাই তাকে আমন্ত্রণ নাও জানানো হতে পারে। যদিও তিনি রাজ্য বিজেপির কোর কমিটির সদস্য এবং দলের প্রাক্তন রাজ্য সভাপতি, এ সত্ত্বেও তার ডাক না পাওয়া নিয়মের ব্যত্যয় বলে মনে করছেন অনেকে। বিজেপির একটি সূত্রের খবর, মণ্ডল সভাপতি থেকে শুরু করে উপরের স্তরের সকল পদাধিকারী এবং রাজ্য কমিটির সদস্যদের আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে দিলীপ ঘোষও অন্তর্ভুক্ত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে বিতর্ক এবং পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দিলীপ ঘোষের একাধিক প্রশংসাসূচক মন্তব্যই তার প্রতি দলের একাংশের অসন্তোষের প্রধান কারণ। দলের রাজ্য নেতৃত্ব প্রকাশ্যে মুখ না খুললেও এই মন্তব্যের জেরে আরএসএসের পক্ষ থেকেও উপযুক্ত মহলে প্রয়োজনীয় পরামর্শ পৌঁছে গেছে বলে জানা গেছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত দিলীপকে আপাতত এ ধরনের কর্মসূচি থেকে দূরে রাখা হবে বলেই মনে করা হচ্ছে।